আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছে, আমরা বেশ ভালো আছি। সেই ভোরবেলা হাজব্যান্ড বাইর হয়ে গিয়েছে ব্যবসা করার জন্য।
তো বন্ধুরা, তোমরা সেই সকালবেলা ভোরবেলা দেখেছিলে আমার হাজব্যান্ড গিয়েছিল, এখন বাজে 11:30, এখন আসলো। তো এসে মোবাইলটা দিয়ে আবারও গেল বাজারে, মানে গ্যারেজে গেল আর কি গাড়িটা ঢোকাতে। গাড়িটা নষ্ট হয়ে গিয়েছে, এখন গেল, এখন আসবে। আর আমি সকাল থেকে আর কি সমস্ত কাজ বাজ করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সকালের নাস্তা। আর এই যে পুচকু শোনার জন্য এখন এতগুলো কাপড় জামা ধুলাম দেখো।
তো যে এত কষ্ট করে ভোরবেলা গেল না বন্ধুরা, একদম মানে কি বলবো, ওটা কোনো না গেলেই হয়তো ভালো হতো। তো যেভাবে গিয়েছিল সেভাবে তেমন ব্যবসা হয় নাই, তো কি করা যাবে আর। তো বাড়ি আসলো, এসে খরচাপাতি দিয়ে গেল আর কি, গ্যারেজে যাবে, গাড়িটা ঢোকাবে। আর এদিকে আমি কাপড় জামা ধুয়ে তোমাদের সাথে একটু ফুলগুলো শেয়ার করছি, কারণ সকালবেলা শেয়ার করি নাই, তো এখন শেয়ার না করলে কেমন লাগছে, তো ওর জন্য একটু শেয়ার করলাম। আর বাজার থেকে এই যে আপেল বলছি, কলা, আর এই যে এত কিছু নিয়ে এসেছে, মাছ টাছ, তারপরে কুমড়ো, বেগুন আর লঙ্কা, টমেটো, একটা কাঁকরোল নাকি করলা কয়, ওগুলো নিয়ে আসছে। আর এই মাছ বাছতে বাছতে না আমার 12টা বেজে 13টা হয়ে গিয়েছে, এত কষ্ট লাগছিলো মাছ বাছতে, ভালোই লাগছিল না। তারপরে পুচকুসোনাকেও দাদাজিকে বললাম একটু ধরো, আমি মাছগুলো বেছে নিই। তারপরে ওকে ধরে অনেকক্ষণ ধরে খেললো আর কি, তারপরে নিয়ে আসলো। তারপরে আমি ওকে আবার একটা কলা দিয়ে দিলাম যে খাওয়ার জন্য। কলাটা খেয়ে কী সুন্দর করে খেলছিল। তারপরে আমি এদিকে মশলাপাতিগুলো যে সাপ্তাহিক বাজার যে নিয়ে আসছিল না, তো সেগুলো তো শেষ হয়ে গিয়েছে। আর আমি কিন্তু অ্যাডভান্স আগেই নিয়ে আসার চেষ্টাটা করি আর কি, কারণ যখন শেষ হবে কার কাছে যাব, তো আগেই ওর জন্য নিয়ে আসলে অনেকটাই সেফটি হয়, ভালো হয়। তো আজকে দেখো শেষ হয়ে গেছে, আর কবেই সাপ্তাহিক বাজার নিয়ে এসে একদম বাড়িতে রেডি করে রেখে দিয়েছিলাম। তো এদিকে দেখো না, এদিকে মানে মশলা করতে করতে দেখছি ভাতটা হয়ে গিয়েছে। তারপরে ভাবলাম তাড়াতাড়ি ভাতটা মারটা গেলে নেই, নাহলে ভাতটা একদম গলে যাবে। আর এদিকে আমি মশলাগুলো করে নিয়েছি, আর এদিকে বেগুন আলু কেটে রেখে দিয়েছিলাম। আর এটা রান্নাটা আমার বাবার কাছে শেখা, মার কাছে শেখা এই রেসিপিটা। আমি আজকে লাইফে প্রথম রান্না করছি, জানি না কেমন হবে, কিন্তু হ্যাঁ খাওয়া দাওয়ার পর মানে ভয়েসটা তো পরেই দিচ্ছি, কিন্তু খুব ভালো হয়েছে। হাজব্যান্ডও প্রশংসা করেছে, আর শ্বশুর খেয়েছে, শ্বশুরও বলেছে হ্যাঁ ভালো হয়েছে। তো সোমবারে দিয়ে দিয়েছিলাম হচ্ছে সে কী বলে সরষা, হ্যাঁ সরষা দিয়ে দিয়েছি। আর বেটেছি সব মশলা, সরষা, রসুন, পেঁয়াজ, আদা যা যা লাগে, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। আর আমি না কাঁচা লঙ্কায় বেটে বেটে রান্না করেছি, এক ফোঁটা গুঁড়ো লঙ্কা অ্যাড করি নাই। আর এদিকে দেখো তরকারিটা বসাতে বসাতে পুচকুসোনার অত্যাচারটা দেখছো, ও খেলে ওর গরম লেগে গিয়েছে না, এসে আবার ওখানে ডুবে পড়েছে। আর আমি কিন্তু এদিকে তরকারিটা তখন মানে যে দিলাম আর কি মশলাটার মধ্যে, তারপরে ওকে তো ওভাবে রাখা যাবে না, তাড়াতাড়ি করে কী করলাম স্নান করিয়ে নিয়ে আসলাম। আর ওর কিন্তু আজকে খাওয়া দাওয়া হয় নাই, সকালে যে ব্রেকফাস্টটা করেছে সেই ব্রেকফাস্টই ছিল, তারপরে একটা কলা খেয়েছে, কলা খাওয়ার পর থেকে তারপরে তো এর অত্যাচারটা শুরু দেখলাই তোমরা। আর কিন্তু এখন ঘুমানোর জন্য পাগল হয়ে গিয়েছে। তো কয়েকটা আলু নিয়ে নিলাম, আর এখন মানে ডাল দিয়ে ওকে ভাতটা খাইয়ে ঘুম পাঠিয়ে দেবো। আর কেমন ঘুমানোর জন্য কি মানে কেমনটা যে করছে ও, এই দেখো না কান্না করছে। তারপরে ওকে ঘুম পাঠিয়ে দিয়ে এদিকে আমি এখন গ্যাস ট্যাসগুলো মুছে নেব। আর আমি কিন্তু সত্যি কথা এক ফোঁটা টাইম লস করি না, কারণ এই যে এত ছোট বাচ্চাকে নিয়ে কাজ করা খুব কষ্ট করে করতে লাগে, এক ফোঁটা টাইম আমি বেশ করি না। ও যেমনি ঘুমিয়ে পড়লো তেমনি আমি কাজে লেগে পড়লাম, জানো তো। জন্য এতটা খারাপ লাগছে না, স্বামীটা চলে গিয়েছে ব্যবসা করার জন্য, কি বলবো আর, এত কষ্ট লাগছিল, ঘুম নষ্ট করে গেল, কিন্তু সেরকম তো ব্যবসা হলো না। তো সামান্য কিন্তু আমার হাজব্যান্ড ইনকাম করে, তোমরা জানোই যে একটা টোটোতে আর কত ইনকাম। তো ওই ইনকাম দিয়ে আমি একটু বুদ্ধি খাটিয়ে খাটিয়ে আমার বিলাসিতাগুলো পূরণ করে থাকি আর কি আমি। তো আমি কি বলবো তোমাদের, আজকে খুবই খারাপ লাগছিলো। সেই সকাল ভোর 4:30টার সময় গিয়েছিল, তারপরও দেখো ব্যবসা কিন্তু তেমন হয় নাই। তারপরে এই যে পুজো আসছে, পুজোর আগে আগে আর কি গাড়িটাও একটু গ্যারেজে ঢুকিয়ে নিল, একটু প্রবলেম দিচ্ছিলো। তারপরে তো পূজার সময় একটু ভাড়া মনে করো ভালোই হবে, তো ওর জন্য আগেই ঠিকঠাক করে নিল। আর এদিকে সমস্ত কাজ একদম গুছিয়ে নিলাম, গুছিয়ে এখন এগুলো সব ফ্রিজে ঢুকে রাখবো। আর কলা তো ফ্রিজে রাখবো না, কারণ কলা একবার রেখে কি অবস্থাটা হয়ে গিয়েছে, এগুলাই রাখবো। এই যে কি এটা আনছে লাউ ঠাউ, এগুলাই যা যা আছে আর কি। আর কলা 4টাই আনতে বলেছিলাম, কারণ কি বলতো বন্ধুরা, কলাটা যদি আবার বেশি পেকে যায় না, ছেলে আবার খেতে চায় না, ওর আবার যত আমার নকশা তোমরা জানো না, তো বেশি যদি পেকে যায় ও খেতে চায় না। তো ওর জন্য আর কি হাজব্যান্ডকে বললাম কি দুটা বেশি, 4টার বেশি কলা নিয়ে এসো না, কারণ ও খেতে চায় না বেশি পেকে গেলে। তারপরে তো ওই যে দুটো আনছে, মানে 4টা এনেছে, দুটা খেয়ে নিয়েছে, আর এই যে দুটা রাখছি, কালকে দুইটা দিয়ে দেবো, খেয়ে নিবে। তারপরে আবারও দুটো দুটো করে এনে ওকে খাওয়াবো। আর ওর না একটু পটিটা খুব কষা হয়ে গিয়েছে, তো তার জন্য আর কি কলাটা আনা হয়ে মানে আনতে বলেছি আমি। আর এদিকে এখন আমার কিন্তু এই যে বাসন মাজা হয়ে গেলে আমার কিন্তু সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। আর আজকে না ঘর দুয়ারটা মুছবো না, কারণ এতটা খারাপ লাগছে। সেই ভোরবেলা উঠেছি, হাজব্যান্ড চলে গিয়েছে না, তখনই উঠে গিয়েছি, তারপরে তো আমি আবার ঘুমিয়ে পড়েছি।
মানে আর তেমন তো ঘুমও হয় না, হাজব্যান্ড ছিল না বিছানার মধ্যে, কেমন একটা উসখুস লাগছে। তার মধ্যে সকাল ভোরবেলা বেরিয়ে গিয়েছে, একটা টেনশন মাথার মধ্যে, তো ওর জন্য আর কি ভালো করে ঘুমাতে পারিনি। বিছানা থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি, উঠে তো সংসারের কাজের মধ্যে লেগে পড়েছি। তার মধ্যে মোবাইলটা ছিল না যে তোমাদের সাথে তেমন ব্লগ শেয়ার করবো আর কি। তো এদিকে বাসন মেজে এখন রোদ্রের মধ্যে রেখে দিলাম। আর কাঁঠালের বিচি কয়েকটা দিয়েছে, ওই যে দেখো শ্বশুর সকালবেলা কাঁঠালের বিচি দিয়েছে। একটাই কাঁঠাল ছিল, সেই কাঁঠালটা পড়ে গিয়েছিল, তো সকালবেলা বিচিগুলো দিয়ে আমাকে দিল। আর স্নান ধান করে হাজব্যান্ড চলে আসলো। তো এই যে এখন খাওয়া বের করেছি, এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে একদম ঘুমিয়ে পড়বো। ঠিক সন্ধ্যাবেলা তোমাদের সাথে 2 কাপ চায়ের সাথে দেখা হচ্ছে। তো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগছে না লাগছে আজকের ব্লগটা প্লিজ বন্ধুরা তোমরা কমেন্ট করতে ভুলো না। আর একটা অন্তত লাইক দিয়ে কন্টিনিউ করো। যতক্ষণ দেখেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক একটা কমেন্ট আশা করি। আর আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আর একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হচ্ছে।